আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মুন্সিগঞ্জ আসছি। এখানে আমি একটা বিল্ডিংয়ে কাজ করে গেছিলাম আজ থেকে প্রায় চার বছর আগে। এই হলো সেই বিল্ডিং, দেখা যায় রং করে কমপ্লিট করে ফেলেছে। দেখেন কেমন হয়েছিল। এই বিল্ডিংয়ের ভিডিও আমার ফেসবুকে অনেক আগে দেওয়া ছিল, প্রায় দুই হাজার বিশ সালে। ফেসবুক ঘাটলে আপনারা দেখতে পারবেন এটার রং ছাড়া ডিজাইন কেমন হয়। এই হলো রং করা, আপনার চারটা বারান্দা করেছিলাম দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ না কি একুশ আমার সঠিক খেয়াল নাই, অনেক আগে তো। আজকে আবার মুন্সিগঞ্জ কামে আসছি, সেই সুবাদে আজকে কাজ করি নাই, তার জন্য এই বাড়িটা একটু দেখার জন্য আসছিলাম। বাড়ির মালিকের সাথে কথাবার্তা বললাম। মালিকটা খুব অত্যন্ত খুব সুন্দর, ভালো, আমাদের কাজে অনেক খুশি হয়েছিল। আমরা তার প্রতি তার তাদের ব্যবহার আচার আচরণে অনেক খুশি হয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই পিলারগুলা করছিলাম, উপরের টালিগুলা করেছিলাম। টালিটা দেখা যাচ্ছে, দেখেন একটু ঝুম করে দেখাই কেমন হয়েছিল, কমেন্ট করে জানাবেন। এই যে টালি, উপরের টালি করেছিলাম, আর করেছিলাম এই পিলারগুলা, চারটা বারান্দা। এটা কাজ করেছিলাম অনেক দিন আগে, দেখেন আপনারা। এদিকে দুইটা বারান্দা, বাড়ির সামনে দুইটা বারান্দা, বাড়ির পাশে রাস্তার সাইডে, এই হলো রাস্তা, রাস্তার সাইডে আরো দুইটা বারান্দা, মোট চারটা বারান্দা। সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।